বয়সের সংখ্যাটা সবে 17, সামনে হয়তো আরও অনেক পথ চলা বাকি। কিন্তু জুলেখার জীবন আটকে আছে জানালার গ্রিলের এপারেই। ওপারের আলো বাতাস কোলাহলে ভরপুর জীবন যেন এই কিশোরীর জন্য নিষিদ্ধ। তার জীবন থেকে হারিয়ে গেছে মায়াময় পৃথিবীর সুন্দর অনুভূতিগুলো। তবু তার ঠোঁটের কোণে মৃদু হাসি, যেন কষ্টের এই হাসিতে সে আড়াল করছে গ্রাস করা সব অন্ধকার। জীবনের 17 বসন্ত পেরিয়ে গেলেও জুলেখার মুখে কোনো সাড়া শব্দ নেই, নেই কোনো চাহিদা কিংবা অনুভূতির সব সাজানো সম্ভার। আছে শুধু একরাশ দুঃখ। মায়ের আদরে দিনরাত যেন সেই জটিল প্রশ্নগুলোরও সমাধান খুঁজছে এই কন্যা।
অনেক পোলাহানি আমার বিটিক দেখে ভয় পায়, আমি কের কাছে হেয়ার কাছে নেওয়া পারি না। আবার ছোট ছোট পোলাহানও আসলে খালি ওর হাতে যে খুব যে খেলাধুলা করা তা করে না, ও নিজে নিজে একলাই বাড়িতে থাকে।
দিনমজুর বাবার ঘরে জন্ম নেওয়া জুলেখা ছোটবেলা থেকেই আক্রান্ত বিরল রোগে। গোটা মুখমণ্ডল ঢাকা পড়েছে ঘন কালো দাগ আর লোমে। পরিবারের আর্থিক অসচ্ছলতার কারণে সুস্থ জীবনে ফিরতে কখনো যাওয়া হয়নি চিকিৎসকের চেম্বারে, পায়ের ছাপ পড়েনি স্কুলের বারান্দায়। তাই তো কেউ আসে না কাছে, হাতে হাত রেখে যোগায় না কেউ আত্মবিশ্বাস। সব মিলিয়ে অন্ধকারের ঘনঘটা নেমে এসেছে এই কিশোরীর জীবনে।
ওর ভবিষ্যৎ তো অন্ধকার। ও যদি এইরকমই থাকে, বাড়িতে বন্দি অবস্থায় থাকে, একজন মানুষ মনে করেন যে এইভাবে থাকে, মানে কল্পনাও করা যায় না। আশেপাশে আরো অন্য যারা আছে স্বাভাবিক মানুষ, ও দেখলি খালি ভয় পায়, আবার এক জায়গায় দাঁড়া থাকলে মানুষ সরে যায়।
সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার কামারপাড়া গ্রামের মেয়ে জুলেখা চোখের সামনে মেয়ের কষ্ট দেখে চোখের জল ফেলা ছাড়া আর কিছুই করতে পারছে না অসহায় পরিবারটি। আদরের মেয়েকে সুস্থ করতে চেয়েছেন আর্থিক সহযোগিতা।
আমি খালি সরকার না, যদি বড় বড় ডাক্তার আছে, বড় বড় ভাইয়েরা আছে, ভাই ওই কার মামা ওই কার যেই হই সবাই আছে, তাহলে তারা যদি আমার বিটিকে দেখে যদি আমার বিটিকে চিকিৎসাটা করলো নি, আমার থেকে খুশি আর কেউ হইল নি না।
জুলেখার কষ্ট শুধু শরীরের নয়, মনেরও। বিরল রোগে আক্রান্ত হয়ে সে পায় না কারো সঙ্গ, আদর কিংবা স্নেহ। অথচ একটু সহানুভূতি কিংবা সহযোগিতা পেলে হয়তো বদলে যেত তার জীবন। কারো মন না কাঁদলেও তার অসহায়ত্ব ঘোচানোর দায়িত্ব কাঁধে নিয়ে ছোটার প্রতিশ্রুতি এই সমাজকর্মীর।
আসলে জুলেখার জন্মের পরেই মুখে বিকৃত একটা ভয়ঙ্কর চেহারা, যার কারণে লোক লজ্জার ভয়ে সে বাড়ির বাইরে বের হয় না।
সবসময় ঘরের মধ্যে থাকে, একাকী পছন্দ করে এবং তাকে দেখলেও আশেপাশে পোলাপানরা ভয় পায়, যার কারণে সে ঘরমুখী। তার বাবা একজন রাজমিস্ত্রি হেল্পার, খুবই মানে দরিদ্র পরিবার। তো আমরা চাই যে জুলেখাকে যেন দেশের সর্বোচ্চ চিকিৎসা থেকে সরকারিভাবে তার চিকিৎসাটা হয়, তাহলে কিন্তু জুলেখা স্বাভাবিক জীবনে ফিরে আসবে, এলাকার মানুষের সাথে চলাফেরা করতে পারবে।
সরকার কিংবা সমাজের বিত্তবানদের সহযোগিতায় জুলেখা নতুন করে বাঁচতে শিখবে, এমনটাই প্রত্যাশা স্বজন ও এলাকাবাসীর। আশরাফুল ইসলাম, ৭১।